গতকাল বেগমপুরে একজন রেল দুর্ঘটনায় প্রাণ হারান। পুলিশ সূত্রে জানা যায়, ব্যক্তির নাম অনামিকা চক্রবর্তী। ব্যক্তির বয়স 77 বছর। ব্যক্তির তিন ছেলে। বড় ছেলে রাজকুমার চক্রবর্তী, সেজ ছেলে শ্যামল চক্রবর্তী এবং ছোট ছেলে যার কাছে তিনি থাকতেন। প্রবীণ মহিলা নাগরিক স্থানীয় মানুষের কাছ থেকে জানতে পারা যায়, তিনি হাওড়া বারুইপাড়া লোকাল, অর্থাৎ হাওড়া থেকে বারুইপাড়াগামী যে লোকাল ট্রেন, তিনি তার সেজ ছেলের বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলেন, যার বাড়ি জনাইতে। তিনি ভুলবশত জনাইয়ে না নামতে পেরে তিনি বেগমপুরে চলে আসেন এবং তিনি বিপরীতগামী ট্রেন ধরবার জন্য 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে 2 নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার সময় দিশাহীন হয়ে তিনি রেল দুর্ঘটনায় প্রাণ হারান এবং তৎক্ষণাৎ জিআরপি ও আরপিএফ এসে তৎপরতার সঙ্গে বেগমপুরের স্থানীয় বাসিন্দাদের নিয়ন্ত্রণ করে এবং চণ্ডীতলা থানার ভারপ্রাপ্ত অফিসার ও বেগমপুরের ক্যাম্প ইনচার্জ চণ্ডীতলার ভারপ্রাপ্ত অফিসার অনিল কুমার রাজ এবং ক্যাম্প ইনচার্জ সৌমিত্র মহাশয় ঘটনাস্থলে এসে উপস্থিত হন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। জিআরপি ও আরপিএফ ও চণ্ডীতলা থানার যৌথ উদ্যোগে দ্রুততার সঙ্গে দেহটিকে পোস্টমর্টমের জন্য নিয়ে যান এবং আজ দুপুরে তার বাড়ির লোক এসে বডিটিকে শনাক্ত করেন এবং তার নাম ও পরিচয় জানা যায় পুলিশ সূত্রে। বিস্তারিত দেখে নেব ডেইলি আনন্দবার্তা নিউজের পর্দায়।
অ্যাকচুয়ালি উনি বর্ধমানে যাওয়ার যে গাড়ি, ওখান থেকে বেগমপুরের 3 নাম্বার স্টেশন প্ল্যাটফর্মে নেমেছে, নেমে এ পাশ থেকে পারাপার হতে যাচ্ছিল। তো পারাপার হতে যাওয়ার মধ্যে মেলটা এসে গেছে, যার জন্য ওনার সাথে এই দুর্ঘটনাটা ঘটেছে। অ্যাকচুয়ালি এটা কোনো সুসাইড কেস ছিল না যতটা আমরা দেখেছি। তো উনি মোটা ছিল, তো উঠতে পারেনি প্ল্যাটফর্মে, ওঠার চেষ্টা করেছিল, তার মধ্যে মেলটা এসে গেছে, যার জন্য ওনার সাথে আজকে এই ঘটনাটা ঘটলো।
এটা মূলত কখন ঘটেছে?
এটা 11টা 10-এ যে গাড়িটা যায় বারুইপাড়া হাওড়া লোকাল, উনি ওই গাড়িটা আবার বেগমপুরে, মানে বেগমপুর থেকে, হ্যাঁ না, বেগমপুর থেকে জনাইতে রিটার্ন যাওয়ার জন্য উনি এই পাশে আসার চেষ্টা করছিল।
নেমেছিলেন?
উনি ভুল করে বেগমপুর এসে গেছে, ওনার বাড়ি সম্ভবত জনাইতে ছিল।
আচ্ছা, মূলত এই যে ঘটনাটা ঘটেছে, এটার জন্যে কি উনি কি রেল পারাপারি করছিলেন?
রেল পারাপারি ওনার ভুল তো হয়েছে যে উনি এই রেল পারাপারি করার জন্য, উনি যদি সিধা রাস্তা দিয়ে চলে যেত ওনার প্রবলেম হতো না।
আচ্ছা আচ্ছা,
উনি এই রেল পারাপারি করতে যায় ওনার সাথে।
ওনার আনুমানিক বয়স কত ছিল?
50-55।
আচ্ছা, আপনি কি দেখেছিলেন তখন সেই মুহূর্তের ঘটনা?
হ্যাঁ।
আপনি প্রত্যক্ষদর্শী?
হ্যাঁ, আমি এই দোকান থেকেই দেখেছিলাম।
আচ্ছা, আপনার নাম?
Sneha Das.
Thank you ma'am.
একটা খবর শোনা গেল যে বেগমপুরে একটা রেল দুর্ঘটনা হয়েছে, আপনি কি কিছু জানেন?
হ্যাঁ, আমি শুনলাম এক বয়স্ক মহিলা, ওই বছর 50-এর মতো বয়স হবে, উনি হাওড়া থেকে বারুইপাড়া লোকালটা ধরেছিলেন। তো ওনার জনায় বাড়ি, কোনো কারণেই জনায় নামতে পারেননি, বেগমপুরে নেমেছেন, 3 নম্বরগামী প্ল্যাটফর্মে নেমেছেন, ওখান থেকে 2 নম্বরগামী প্ল্যাটফর্মে যাচ্ছিলেন এবং সেই সময় হাওড়া দিকে একটা মেল আসছিল, ওই দুর্ঘটনায় উনি অ্যাক্সিডেন্ট হয়েছে।
কটা নাগাদ ঘটনাটা ঘটে?
এটা ওই 11টা নাগাদ হয়েছে।
মূলত কি ওনার বাড়ি কি জনাইয়ের দিকে?
এটা শুনলাম যে ওনার বাড়ি জনায়, কোনো কারণে উনি নামতে পারেনি বলেই বেগমপুরে নেমেছিলেন এবং বেগমপুরে নেমে লাইন পারাপার হতে গিয়েই ঘটনাটা ঘটে গেছে। খুব একটা বাজে ঘটনা।
বেগমপুরে তো ওভারব্রিজ আছে, মূলত কি উনি কি ওভারব্রিজ কি?
আর না, ওভারব্রিজটা উনি ইউজ করেননি, সাইড থেকে যেতে যাচ্ছিলেন, যে কারণে অ্যাক্সিডেন্ট হয়। হয়তো ওভারব্রিজ ইউজ করলে ঘটনাটা ঘটতো না।
মূলত আপনি যে বলছেন আনুমানিক বয়স 50-এর উপর।
হ্যাঁ।
ওনার বেসিক্যালি বেগমপুরে যে একটা চাঞ্চল্য ছড়িয়েছে যে উনি নাকি রেলে মাথা দিয়েছেন, এটা কি?
না, অ্যাকচুয়ালি রেলে মাথা না, এটা একটা ভুল চাঞ্চল্য। উনি লাইন পারাপার হতে গিয়ে ঘটনাটা ঘটেছে।
আপনার নাম?
আমার নাম বাবুন মান্না।
আপনি কি স্থানীয় বাসিন্দা?
আমি এখানকার স্থানীয় বাসিন্দা।
Thank you. Rail দুর্ঘটনা।
হ্যাঁ, শুনলাম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে 11টা 5-10 নাগাদ। তো উনি আসছিলেন হাওড়া থেকে, ঠিক আছে। ওনার নামার কথা হচ্ছিল জনাইতে, উনি জনায় নামতে পারেনি, ভুল করে বেগমপুরে নামেন। এবার বেগমপুরে নামার সময় এবার যখন ডাউনের ট্রেন ধরার জন্য উনি যখন প্ল্যাটফর্ম যখন ক্রস করতে যায়, তখন ওনার একটা হাওড়াগামী রেলের সাথে ওনার অ্যাক্সিডেন্টটা হয়। উনি তখন বাড়ি বাড়ি যাওয়ার জন্য কোনো ডাউনের ট্রেন হয়তো ধরার অপেক্ষায় ছিলেন, তো তাড়াহুড়ো করতে গিয়ে উনি অ্যাক্সিডেন্টটা করেন।
এবং জানা গেল যে ওখান থেকে যারা প্ল্যাটফর্মে ছিলেন তারাও আওয়াজ দিচ্ছিলেন কিংবা সরে যাওয়ার জন্য বারবার বলছিলেন।
এটা মূলত সবসময় সাবধান করা হয় আমাদের, এই আমরা তো গেটের পাশেই থাকি, তো সবসময় সাবধান করা হয় যে আওয়াজ দিয়ে সতর্ক করা হয় যে সরে যান, ট্রেন আসছে বা এরকম কিছু। তো উনি হয়তো কোনোভাবে শুনতে পারেননি,
সেই ক্ষেত্রে কি অ্যাক্সিডেন্টটা হলো?
সেই ক্ষেত্রেই অ্যাক্সিডেন্টটা ঘটেছে। সবাই আওয়াজ দিয়েছিল, শুনতে পারেনি হয়তো। ওনার কানে হয়তো মেলের আওয়াজটা ওনার কানের মধ্যে আসছিল, এবার চারিদিক থেকে যে আওয়াজটা আসছে উনি এর জন্য হয়তো শুনতে পারেন।
মূলত ভয়ভীতর কারণে। আপনার নাম?
আমার নাম অর্ক কুণ্ডু।
আপনার স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা।
Thank you.